হালকা ক্লাচ ছাড়ি, হ্যাঁ ব্রেক করেন, স্টার্ট দেন। আচ্ছা, চাবিটা ডান দিকে মুছে দিয়েছেন, তারপর ড্যাশবোর্ডে তাকাবেন গাড়িটা বর্তমানে কী অবস্থা আছে, গিয়ার আছে না নিউট্রাল আছে। এখন কী অবস্থা পাইছেন?
নিউট্রাল।
হ্যাঁ, তাহলে স্টার্ট দেন এখন সেলফ দিয়ে। হ্যাঁ, ক্লাচ চাপি, ক্লাচ ফুল চাপ দিই, এটা হচ্ছে এক গিয়ার, এটা এক গিয়ার দিই, সামনে একটা পা দিই। এখন কি করবো আমরা, হাফ ক্লাচ করে কিন্তু গাড়ি রাখবো আমরা, ক্লাচ হালকা চাপবো, পিক আপ হালকা দিব।
গিয়ারটা।
যখন দেখবো না গাড়িটা রানিং চলতেছে, মানে একটু ক্লাচ ছাড়ার পরে গাড়িটার সামনে দিকে আগাচ্ছে, হ্যাঁ, তখন ক্লাচটা বাঁধায় রাখবেন, ছাড়বেন না।
হুম। আচ্ছা।
মিনিমাম পাঁচ দশ হাত যাওয়ার পর হচ্ছে ক্লাচটা ফুল রিলিজ করবেন।
আচ্ছা।
আর যদি কোনো সমস্যা ফেস করেন, ভয় লাগতেছে, পিক আপটা বাইরে গেছে, এক্ষেত্রে কী করবেন, ক্লাচ চাপ দিয়ে ব্রেক দিবেন। ভয় পেয়ে ক্লাচ ছাড়বেন না, যতই শব্দ হোক গাড়ি কিন্তু আগাবে না ক্লাচ চাপলে, ব্রেক দিলে থেমে যাবো। ক্লিয়ার? দৃষ্টি কিন্তু সামনে রাখবেন, ফোকাসটা সামনে রাখবেন। হ্যাঁ, হালকা ক্লাচ ছাড়ি, হ্যাঁ, ব্রেক, আস্তে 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 আস্তে, আর পা দুই পায়ে নিচে রাখেন। স্লো স্লো স্লো, মাশাআল্লাহ। এই যে একটা ফার্স্ট টাইম রান রান করলো বাইক, এর আগে পরে বাইক চালায় নাই, আজকে এই ফার্স্ট ক্লাস, আজকে ফার্স্ট রাইড। আসসালামু আলাইকুম।